আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আপনাদের তৈরি করে দেখাবো পিকনিক স্টাইলে ব্রয়লার মুরগি ভুনা। আশা করছি আজকের এই ভুনা রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নতুন সব আপডেট পাওয়ার জন্য। এখানে আমি পাঁচশো গ্রাম ব্রয়লার মুরগির মাংস নিয়েছি। নিয়েছি ছয়টি কাঁচা মরিচ, হাফ কাপ পেঁয়াজ কুচি, দুইটি থেতো রসুন এবং এক টুকরা থেতো আদা। মশলার ভেতরে আরও নিয়েছি দুইটি তেজপাতা, চার থেকে পাঁচটি সাদা এলাচ, তিন টুকরা দারুচিনি, তিনটি লবঙ্গ, চার থেকে পাঁচটি গোলমরিচ এবং এক চা চামচ আস্ত জিরা। প্যানে পরিমাণ মতো সয়াবিন এবং সরিষার তেলের মিক্সড দিয়ে নিচ্ছি। তেল হালকা গরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিব এক চা চামচ আস্ত জিরা। সুপ্রিয় দর্শক, আজকের পুরো রান্না আমার হাজব্যান্ড করবে, আমি শুধু তাকে একটু সহযোগিতা করব। তো এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটিকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটি দ্রুত নরম হয়ে যাওয়ার জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। সুপ্রিয় দর্শক, যারা এখনও লাইক দেননি বা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। এখন দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। এ সময় হলুদের গুঁড়া অ্যাড করার রিজন হচ্ছে এতে দ্রুত পেঁয়াজ বেরেস্তার কালার ধারণ করবে এবং বেরেস্তার টেস্ট নিয়ে আসবে। সুপ্রিয় দর্শক, আমার হাজব্যান্ড খুব সুন্দর করে মাংস রান্না করতে পারে, তাই আমি সুযোগ পেলেই কৌশল করে তাকে দিয়ে রান্না করাই। তো যাই হোক, এখন আমি শুকনো মশলাগুলো দিয়ে নিচ্ছি। আমি দিচ্ছি না, সবগুলোই আমার হাজব্যান্ড দিচ্ছে, কিন্তু বলার সুবিধার্থে আমি নিজের কথা বলছি। তো মশলাটি যখন কিছুক্ষণ ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং রসুন ও আদা থেতো। ছেলেরা সাধারণত থেতো মশলা দিয়েই মাংস রান্না করতে বেশি পছন্দ করে এবং এতে খেতেও অনেক মজা লাগে। যারা ইতিপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা নিয়মিত ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা তৈরি হবে ইনশাআল্লাহ। আর ভালো লাগা তৈরি হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। তো এখানে কিছুটা পানি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মশলাটা খুব ভালোভাবে কষানোর জন্য। ফিরে আসলাম কিছুক্ষণ পর। আর এখন আবারও আমি কিছুটা নাড়াচাড়া করে নিচ্ছি যেন ঝোলটা টেনে আসে। এখন দিয়ে দিচ্ছি মাংস। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ উঁচু করে মরিচের গুঁড়া, ওয়ান থার্ড চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লবণ। সবগুলো মশলা আমি মাংসের সঙ্গে খুব ভালোভাবে মিক্সড করে নেব। যেহেতু লবণ হলুদ আগেও দেওয়া হয়েছে তাই এখানে বুঝে অ্যাড করতে হবে।
তো কিছুটা নাড়াচাড়া করে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে নিতে হবে, যেন পুড়ে প্যানে লেগে না যায়। ফিরে আসলাম কিছুক্ষণ পর, দেখতে পাচ্ছেন যে মাংস থেকে কিছুটা পানি বের হয়েছে, আর এই পানিতেই কিছুক্ষণ মাংসটাকে কষিয়ে নেব। মাংস রান্না কতটা টেস্টি হতে পারে সেটা মশলার কষানোর ধরন এবং মাংস কষানোর ধরন অনুযায়ী বোঝা যায়। মাংস তো সবাই রান্না করতে পারেন, কিন্তু এক একজনের রান্নার টেস্ট এক এক রকম হয়। তো এখানে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর এটা আমি ঝোলের উদ্দেশ্যে পানি দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে একদম ঝোল টেনে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখতে পাচ্ছেন যে মাংসটা প্রায় রান্না হয়ে গেছে, কারণ এর ফাঁকে আমি দুই থেকে তিনবার নাড়াচাড়া করে নিয়েছিলাম অফ ক্যামেরায়। যদিও ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে তাই আমি সবগুলো দেখাইনি। তো খুব সুন্দর একটা কালার চলে এসছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া ওয়ান থার্ড চা চামচ। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলাটি বন্ধ করে পাঁচ মিনিট দমে রাখবো। ফিরে আসলাম পাঁচ মিনিট পর, দেখতে পাচ্ছেন যে কতটা জোস কালার হয়েছে। সুপ্রিয় দর্শক, আজকের মাংস রান্নাটি খুব টেস্টি ছিল। তো এটাকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। ব্রয়লার মুরগিতে সাধারণত ঝোল না রাখাই ভালো, ঝোল রাখলে সাধারণত খেতে মজা লাগে না। তো আজকের ব্রয়লার মাংস রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার হাজারো মানুষের কাছে পৌঁছে দেবে আমার রান্নার recipe. সবাইকে ট্রেডিশনাল এবং ইউনিক recipe দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।